নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের জন্য 10,000 টাকা পাবে ছাত্রছাত্রীরা। কবে পাবে, কি কি লাগবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের তরফে তরুণের স্বপ্ন প্রকল্প 2025 থেকে 2026 শিক্ষাবর্ষের জন্য আবেদন চালু হয়ে গিয়েছে, যার মাধ্যমে মাধ্যমিক পাশ এবং একাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীরা ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এককালীন 10,000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবে। চলুন এবার ধাপে ধাপে জেনে নেওয়া যাক। বর্তমানে ডিজিটাল শিক্ষার গুরুত্ব অনেক বেড়ে গেছে, এখন মোবাইল বা ট্যাব দিয়ে পড়াশোনা করছে। তরুণের স্বপ্ন প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত। উদ্দেশ্য একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবলেট বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা আর্থিক সাহায্য প্রদান করা। প্রকল্পের নাম হল তরুণের স্বপ্ন প্রকল্প। উপকারীভোগী একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী। টাকার পরিমাণ 10,000 টাকা। ব্যবহার স্মার্টফোন ও ট্যাব কেনার জন্য। মাধ্যম নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে। ফর্ম Annexure F, নথিপত্র আধার কার্ড, ব্যাংক পাসবুক ও মোবাইল নম্বর। একাদশ শ্রেণীতে পড়া ছাত্রছাত্রী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল বা মাদ্রাসার এবং ভোকেশনাল বোর্ড যারা পশ্চিমবঙ্গের মধ্যে পড়াশোনা করছে, সকলেই এই প্রকল্পের সুবিধা পাবে। ছাত্রছাত্রীদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং আধার নম্বর মোবাইল নম্বরের সঙ্গে সংযুক্ত থাকতে হবে। তরুণের স্বপ্ন ফর্ম পূরণ এবং কিভাবে টাকা পাওয়া যাবে। আবেদন পদ্ধতি স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকার মাধ্যমে হবে। স্কুল থেকে Annexure F নামক একটি ফর্ম দেওয়া হবে। Annexure F ফর্মটি মূলত একটি ঘোষণাপত্র, যেখানে ছাত্রছাত্রী নিজের তথ্য এবং ব্যাংক সম্পর্কিত বিবরণ দিয়ে নিশ্চিত করে জানাবে। তোমরা যদি এখনও Annexure F form না পেয়ে থাকো, তাহলে নিজের স্কুলে যোগাযোগ করো এবং সময় মতো ফর্ম জমা দাও। ফর্ম পূরণ এবং Annexure F জমা দেওয়ার নির্ধারিত সময়সীমা থাকে, স্কুল থেকেই তা জানানো হবে। প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে? ব্যাংক পাসবুক, স্টুডেন্টের নামে থাকা অ্যাকাউন্টের প্রথম পাতার ফটোকপি, আধার কার্ড, আধার কার্ডের ফটোকপি, মোবাইল নম্বর, আধারে যুক্ত নম্বর দিতে হবে যাতে ওটিপি আসে। ওটিপি যাচাইকরণ প্রক্রিয়া। ফর্ম ফিলাপের পর স্কুলে জমা দিতে হবে, স্কুল সেই তথ্য যাচাই করবে। তারপর স্কুলের তরফ থেকে সেই তথ্য বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করা হবে। এরপর মোবাইলে ওটিপি যাবে, সেটার মাধ্যমে ভেরিফিকেশন হবে। আধার ভেরিফিকেশনের সময় ছাত্রকে স্কুলে উপস্থিত থাকতে হবে। স্কুলের নির্দিষ্ট সময়ে ছাত্রের মোবাইলে ওটিপি আসবে, সেটি দিয়ে প্রক্রিয়া সম্পন্ন হবে। তরুণের স্বপ্ন প্রকল্প ছাত্রছাত্রীদের জন্য একটি সহায়তা। যাদের স্মার্টফোন বা ট্যাব কেনা সম্ভব নয়, তাদের জন্য 10,000 টাকার এই অনুদান ডিজিটাল শিক্ষা গ্রহণে বড় ভূমিকা পালন করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।